সেটা হলো সুই থেকে গাড়ি আমরা দিতে পারি। আমার মনে আছে যে কওমি উদ্যোক্তা থেকে এরকম ভালো বলতে পারবে যে একটা গাড়ি একবার বিক্রি হয়েছিল একদম প্রথম দিকে। আমি বিশ্বাস করি যে এখানে আপনারা যারা বসে আছেন হেকমতান হয়তো আপনারা প্রকাশ করছেন না, কিন্তু আমি বিশ্বাস করি আজকের যে আলোচনা শুনেছি, সফলতার যে গল্প শুনেছি, আগামী 2 বছর পরে আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকে নিজস্ব গাড়ি ক্যারি করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমার এক ভাই বলেছেন, ওই ভাইটাকে আমি আলাদা করে সাক্ষাৎ করতে চাই, যিনি 18 বছর বয়সে বিয়ে করেছেন, উনি 19 বছর, উনি আগে আগে বিয়ে করেছেন বলে তার সাথে সাক্ষাৎ করতে চাই এমন না। বিষয়টা হলো তিনি তার ব্যবসার কিছু নিগূঢ় তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন যে আমি মেহমানদের করে আমার ব্যবসাকে সফল করিয়েছি। আপনারা জানেন বড় বড় ব্যবসায়ীরাও তারা মাঝে মাঝে বিভিন্ন আয়োজন করে মেহমানদের করে, এর মাধ্যমে তাদের ক্লায়েন্ট বৃদ্ধি করে, তাদের মার্কেটিং বাড়ায়, তাদের সেলস বাড়ায়। আমি কওমি উদ্যোক্তা ফোরামকে অথবা এর সাথে যারা যুক্ত রয়েছেন, আমাদের ফাউন্ডার রুকন, আমাদের কো ফাউন্ডার মনির সহ যারা এখানে মুমিন সহ যারা যুক্ত আছেন, আমি তাদের কাছে প্রত্যাশা করি যে কওমি উদ্যোক্তার একটা এই ধরনের মিট আপ হবে কক্সবাজারে, এবং আমাদের সকল উদ্যোক্তারা তারা নিজেদের পয়সা বিমানে করে যাবে ইনশাআল্লাহ বলেন। যাদের বউ আছেন তারা বউ নিয়ে যাবেন, যাদের বউ নেই তারা বিয়ে করে যাবেন। মহতারাম হাজরিন, কওমি উদ্যোক্তা আমাদেরকে স্বপ্ন দেখাতে সাহস জুগিয়েছে। সবচেয়ে ভালো লেগেছে যেটি, আমার সামনে একটা টিস্যু পেপার ছিল, এই টিস্যু পেপারটাও আমাদের কোন এক ভাই তার জায়গা থেকে বের করেছে। আমি যেটা পাইনি, কাসিমি কোলা নাকি এসেছে, এটা আমি এখনো হাতে পাইনি। এটা হাতে পেলে আমার সাহসের মাত্রাটা আবারও বাড়বে। আমার উস্তাদ মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব চমৎকার বলে গিয়েছেন, উনার কথার সঙ্গে সুরের সঙ্গে সুর মিলিয়ে আমিও স্বপ্ন দেখতে চাই এক সময় কওমি উদ্যোক্তা বাংলাদেশে বিদেশ থেকে গাড়ি আমদানি করবে সবচেয়ে হাই কোয়ালিটির যে প্রোডাকশনগুলি আছে এগুলি আমাদের কওমি উদ্যোক্তার ভাইদের হাত ধরে বের হবে।
ইনশাআল্লাহ।
কারণ কওমি উদ্যোক্তা এদেশে উদ্যোক্তা তৈরি করে, ব্যবসায়ী তৈরি করে, এদেশে চোর আর বাটপার আর রাতের আধারে পালিয়ে যাওয়া সরকারি কর্মকর্তা তৈরি করে না। এজন্য আমাদের সততাই আমাদের পুঁজি। এই জন্য কাসিমের কলা চলে আসছে। এই জন্য আমাদের সততাই আমাদের পুঁজি এবং আমাদের দোয়া আমাদের পুঁজি। আমি আজকে আপনাদেরকে অভিনন্দন জানাতে এসেছি, আপনাদের সাহস যোগাতে এসেছি কথাটা ভুল, আমি আপনাদেরকে দেখে নিজেকে অনুপ্রাণিত করতে এসেছি। এবং যে লোকটিকে দেখে আমার চোখ অশ্রু ছলছল হয়েছে, এই মানুষটাকে আপনারা দেখেছেন ফয়সাল ভাই, তাকে আমরা আমাদের আলোকিত জ্ঞানী টেলিভিশনের সেটে তাকে আমরা দাওয়াত দিয়েছিলাম।
সেখানে তিনি এসেছিলেন। একটা মানুষ শারীরিকভাবে অক্ষম হওয়ার পরেও তার হৃদয়, তার মনোবল, তার সাহসে কিভাবে তিনি তার স্বপ্নের সীমানাকে অতিক্রম করতে পারেন, এটির একটি জাজ্জল্য দৃষ্টান্ত আমাদের ফয়সাল ভাই। আমরা মনে করি এদেশে ওলামায়ে কেরামকে, মসজিদের ইমামদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে যারা এক সময় সমাজের বোঝা মনে করতেন, আমি মনে করব তাদের চোখ থেকে টিনের সেই চশমাটা চলে গিয়েছে। আগামী 10 বছরের মাথায় বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে, দেশের জাতীয় এবং আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে কওমি উদ্যোক্তাকে গণায় ধরতে হবে, এমন একটি পজিশনে আমরা পৌঁছবো ইনশাআল্লাহ তাআলা। আজকের এই আলোকিত আয়োজন আমাকে আহ্বান করার জন্য, এক ঝাঁক সফল মানুষের গল্প শোনার এক আকর্ষণীয় অভাবনীয় সুযোগ করে দেওয়ার জন্য কওমি উদ্যোক্তাকে আমি ধন্যবাদ জানাই। রোকন মুমিন সহ তাদের আর যত সহযোদ্ধারা আছেন, আমি সবাইকে অভিনন্দন জানাই। সবাইকে জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া। সম্মানিত অতিথি গাজী সানাউল্লাহ রহমানী হাফিজাহুল্লাহ, চমৎকার আমাদেরকে দিক নির্দেশনা প্রদানের জন্য। আমরা মুহতারাম অতিথিকে সম্মাননা স্মারকে সম্মানিত করতে চাই। সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন কওমি উদ্যোক্তার ফাউন্ডার, কো ফাউন্ডার এবং মডারেটরগণ। এ পর্যায়ে আমি আমাদের